হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলেটা ঠান্ডা লেগেছে আর ওকে ওষুধ দিই তো তো সর্দিটা দেখছি বসে গেছে, তার জন্য আমার মাকে বলেছিলাম বাসক পাতা নিয়ে আসতে। তো এই বাসক পাতার রসটা ওকে খাওয়াবো। আর আগে না খেতেও চাইতো না, এখন খেতে ওকে খাইয়ে খাইয়ে অভ্যাস হয়ে গেছে, তার জন্য ওকে দিলেও নিজেই খেয়ে নেয়। তো ডান্ডাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর যেহেতু এখন বর্ষাকাল লাগিয়ে দেবো, যদি গাছটা হয় তো ভালো। আর এইগুলো না পাতাটা বেশ লাল হয়ে যায়, মানে সিঁদুরের মতন লাল হয়ে যায়, এই বাসক পাতাটা ভালো। আর আরও যেই বাসক পাতাগুলো আছে আছে হয় না, তো ওগুলো অতটা ভালো না, ওগুলোতে তোমার মানে জংলি বাসক পাতা বলে তো সেটাই। আর মা এটা এনে দিয়েছে, আর আমি একটা গাছও লাগিয়েছি, ওখান থেকে দু চারটে পাতা হয়েছিল ছিঁড়ে নিয়েছি। আর এটার মধ্যে একটু আদা দিয়ে দেবো, আদা দিয়ে দেবো আর গোলমরিচ দিয়ে দিয়েছি চার পাঁচটা। তো এটা সকালকে রাতেরবেলা কে এসেছে বমিও করেছে, তার জন্য আজকে এটা খাইয়ে দিচ্ছি। এটা খা খাওয়ালে বেশ ভালো, কাশিটা না কমে যায়, ওষুধের থেকে মানে এটা বেশি ভালো কাজ করে। তো এটা এতে আমি হামলদিসটা দিতে ভালো করে থেতে নিচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেতছিলাম তো বসা মানে হচ্ছিলো না সেরকম। তো এবার বসে বসে ভালো করে থেতলে নিচ্ছি, থেতে নিয়ে তারপরে রসটা বের করে নিয়ে ওকে দিয়ে দেবো মধু দিয়ে। তো মানে দিয়ে লেগেছে, মানে ভালো করে থেতলে নিচে দিলে রসটা বেরিয়ে যাবে। তো এদিকে হয়ে গেছে। আর এদিকে হচ্ছে হাম্বল দিস্তাটা আছে না, তো ওইটা আমি একটু সেক গরম করতে দিয়েছি, ওটা এই রসটার মধ্যে দিয়ে দেবো। আর এটা আমার দিদিমার কাছ থেকে শেখা, যখনই কিছু মানে খাওয়াতে গেলে তখন ওই মানে রস টস যাই হই না কেন, তো ওর ভিতরে যদি কোনো ইয়ে থাকে, জাম থাকে, তো সেটা চলে যায়। তো এটাই আমি ওই হাম্বল দিস্তাটার মধ্যে দিয়ে, আর এর মধ্যে একটু মধু দিয়ে নিলাম, তারপর ওইটা একটু এর মধ্যে দিয়ে রসটার মধ্যে দিয়ে নিলাম। তো ইয়ে হয়ে আর একটা ছেলেটাকে দিয়ে দেবো, খেয়ে নিচ্ছে, তো খেয়েও নিয়েছে। আর খেলছিল, আজকে স্কুল ছুটি ছিল, পাঠাইনি স্কুল। আর আজকে আমার একটা বান্ধবীর বাড়ি ইনভাইট আছে, ওখানেই যাব। না স্কুল ছুটি ছিল বলতে এটা তো আজকের ভিডিও, আর আগের ওটা হচ্ছে কালকের ভিডিও, তো সেটাই তোমাদের দেখালাম। আর এই যে পা ওকে খাইয়ে দিচ্ছি, আর পাতাটার কালার দেখেছো এরকম হয়েছে সিঁদুরের মতন লাল। ও আবার হ্যাঁ মধু চুরি করে খাচ্ছে, বলছে আমাকে একটু মধু দাও, মধু খেতে ভালোবাসে। তো এদিকে আমরা ওকে স্কুল আন স্কুলে আনতে চলে গেছিলাম, এটা হচ্ছে কালকের ভিডিও। তো স্কুলে আনতে চলে গেছিলাম, আজকে একটা বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে, আজকে বলতে কালকে ছিল, তো ওখানেই গিয়েছিলাম। ওখানে সমস্ত টিফিন থেকে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো বান্ধবীর বাড়িতে গিয়ে আমি আবার নাইটি নিয়ে গেছিলাম, নাইটি পরে নিচ্ছি। ও আমি আর আর একটা বান্ধবী, মানে ও এর বাড়িতে না আরেকটা আছে, ও বান্ধবীর বাড়িতে গেছিলাম। তো ওটাই বাড়িতে যেয়ে এবার ওদের টিয়ে যেই এই বান্ধবীর বাড়িতে গেছিলাম, যে দরজাটা খুললো, তো এবার টিফিন ওদের বাড়িতেই টিফিন খাবো, তো টিফিনটা খেয়ে নেবো। একটু আগেই এলাম, এসে ঘরে হাফ কাজ বর করে দিয়েছে আর হাফ আমি কাজ বাজ করে তারপরে এসেছি। তো এদিকে হয়ে গেছে, তো এদিকে আমরা খেতে বসেছি, তো এদিকে খেতে বসেছি। তো বানিয়েছিল পরোটা আর আর একটা ফ্রেন্ড আছে, ও ঘুগনি দিয়ে পাঠিয়েছিল, তো এসে বেশ ভালো হয়েছে। আর এখানে না পিএমপিসি চলছে, ওটাই আমি বলছি তোরা পিএমপিসি কর, কে কার কী দোকান, ওই ওই হাড্ডা বাড্ডা। তো এটা আর এক জায়গায় সব মেয়েরা হলে ওইগুলোই চলে, এ জানিস তো ও ওরকম, ও জানিস তো সেরকম। তো এগুলো আমি বলছি কর তোরা পিএমপিসি, আমি খাই, আমি তো কাউকে চিনি না, আর আমি বলতেও পারছি না, আর আমি নিন্দাও করতে পারছি না, চিনলে হয়তো নিন্দা করতাম এটাই। তো এদিকে খেয়ে নিচ্ছি, আর বেশ ভালো হয়েছিলো। আর পরোটাও ভাস বেশ ভালো গোল গোল করেছিল। আর আমি না দেব যেহেতু ঘর থেকে খেয়ে গেছিলাম তার জন্য আর খেতে পারিনি, তো খেয়েছি অল্প একটু, ওই মোটিকে দিয়ে দিয়েছি, আমি ওকে ভালোবেসে মোটিই ডাকি। তো ওইটা এবার খেয়ে নিচ্ছি। আর ওইটা হচ্ছে ওই দিয়ে কাকিমা, কাকিমাও খাচ্ছে বসে। তো এদিকে আমরা সব খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার তারপরে আবার ছেলেগুলোকে আনতে গেছিলাম, তো এটাই তোমাদের দেখালাম। ছেলেদেরকে আনা হয়ে এনে তারপরে আমি আবার ওকে ছেলেটাকে স্নান টান করিয়ে তারপরে আবার এসে ড্রেসটা ছাড়িয়ে নেব, ড্রেস ছাড়িয়ে তারপরে আবার যাবো। তো এটাই খেয়ে দিয়ে আমরা ছেলেগুলোকে আনতে গেছিলাম, তো এটাই তোমাদের দেখালাম। তো এদিকে ওদেরকে আনা হয়েও গেছে। আর এদিকে পরোটাটা এরকম গোল করেছে, বললাম বেশ ভালো হয়েছে গোল। আমি আমি এরকম গোল করতে পারি না, মোটা হয়েছে বেশ ভালো, মানে একটা খেলেই পেট ভরে যাবে এরকম। আর ও খাচ্ছে। তো এদিকে আমরা সবাই খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার ওর মানে দেখাচ্ছিলাম যে ইয়ে, তো এটা হচ্ছে ওর রুমটা। আর এদিকে খেয়ে নিচ্ছি আমরা। আর এদিকে গল্প করতে করতে খাচ্ছি একটু দেই, মানে গল্প করতে করতে সব জায়গায় এক একসাথে হয়েছি সবাই। তো এদিকে ও শাড়িটা দেখছিলাম, এই অনলাইন থেকে শাড়িটা নিয়েছে, শাড়িটা বেশ ভালো, কিন্তু বলছে আমার চুমকিগুলো উঠে যাচ্ছে, ও রিফান্ড করে দিয়েছে। আর এদিকে এই যে শাড়ি আলমারি শাড়ি ঠাড়ি দেখাচ্ছিলো, ও ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে একটু দেখতেই পেরে পারো। তো এদিকে আমি শাড়ি ঠাড়ি দেখলাম। তো এদিকে বাচ্চা কাচ্চাকে আনা হয়ে গেছে, এনে সব একদম আর সব তো ছেলে, সব গাড়ি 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 করতে করতে পাগল বাবারে। আর যা দুষ্টুমি করছে, চেল্লা চেল্লি মার পিট এসবই ওদের চলছে। আর এরা তারপরে ওদের গাড়ি নিয়ে ও বলছে আমি এইটা নেব, ও বলে আমি এইটা নেব। তো সব গাড়ি যত গাড়ি ছিল সব নামিয়ে দিয়েছে, তাদেরও তাতেও ওদের পোষাচ্ছে না। আর আমার ছেলে এটা চাকা ভাঙা, ওটার এই ওটা সেই, এইগুলোই করে যাচ্ছে। সব একসাথে হয়েছে বন্ধুগুলো। তো এটাই। আর এদিকে তোমার নিয়ে চলছে, আর আমরা চান ধান করে এসে ওদেরকে এবার খাইয়ে দিচ্ছি। আর খিদেও হয়তো পেয়েছে, সে সকালে উঠেছে, তো সবাই সবারটাকে খাইয়ে দিচ্ছে। তো আমি আমারটাকে খাইয়ে দিচ্ছি। আর যেহেতু চিকেন হয়েছে, আমার ছেলে একদম খুব হ্যাপি। তো এদিকে খেয়ে দিয়ে নিয়ে বাসন কটা ধুয়ে দিচ্ছি, কারণ কোথাও গেলে না একটু হাতে হাতে করে দিলে বেশ ভালো হয়, যার মানে যার হেল্প হয়ে যায়। তো এদিকে আমি ও মেজে দিচ্ছি আর আমি ধুয়ে নিচ্ছি। তো এদিকে আর আমরা না আমাদের বাপের বাড়িতে কুয়ো ছিল, কুয়ো থেকে জল তুলে আগে কাজ ফাজ করতে হতো। তো এখন তো কুয়ো টুয়ো অতীত হয়ে গেছে, ওর জন্য আমি বললাম দেখ কুয়ো থেকে জল তুলতে বেশ ভালো লাগছে। তো ওটাই হাসতে বলছে প্রতিদিন আমাকে তাহলে তুই জল তুলে দিয়ে যাবি। আমি বলছি একদম, তুই আমাকে ডাকবি তুলে দিয়ে যাবো। আর এদিকে হচ্ছে ওর অ্যাকোয়ারিয়ামের এই মাছগুলো, তো বেশ ভালো মাছগুলো। আমি বলছি তুই এখান থেকে সরা, কারণ এরা যা করছে। আর এটা হচ্ছে আমার পরশু দিনকার ভিডিও, তো লোটে মাছ করেছিলাম। আর আমি কীভাবে লোটে মাছ করি সেটাই তোমাদের দেখালাম। ভালো করে আদা রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মাখিয়ে তারপরে দিয়ে দেবো। তো অনেকে আবার মশলাটাকে কষিয়ে মাছগুলো দেয়, তো আজকে আমি এইভাবেই করলাম। আমি দুপদে পদে যদি একটু ইয়ে মানে মূলো থাকলে কেটে কেটে দিয়ে দিলে না বেশ ভালো হতো খেতে। তো এখন মূলো নেই, যা ছিল তাই দিয়েই করেছি, ভালো হয়েছিলো খেতে। মানে সেদিন আমি দুবার ভাত খেয়েছি, আমার মানে খিদে পেয়ে গেছিলো লোটে মাছ দেখে। আর লোটে মাছ আমার খুব ভালো লাগে খেতে। তো এটা মশলার মধ্যে মাখা মাখা, তো এদিকে বসিয়ে দিয়েছি, অনেকটা জল বেরিয়েছে। তো এদিকে হয়েও গেছে আমার, এরকম ফাইনাল ইয়েটা এসছে যে।